নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো সিদ্ধ আলু দিয়ে এত সুন্দর একটা আলুর স্ন্যাক্স। ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে ভালোবাসে, আর এরকম সন্ধ্যার চায়ের সঙ্গে এরকম আলুর স্ন্যাক্স হলে কিন্তু আর কিছু চাই না। তা দেখে নিন আমি কিভাবে এই আলুর স্ন্যাক্সটা বানাই। শুধুমাত্র আলু দিয়ে, দুটো আলু দিয়ে এতগুলো স্ন্যাক্স কিন্তু সন্ধ্যাবেলায় বানানো হয়ে যাবে, আর পরিবারের সবাই মিলেই কিন্তু আনন্দ সহকারে খেতে পারবেন। তো একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিন। দেখুন এখানে আমি দুটো আলু নিয়েছি। আলুটা আমি আমার এখানে বাড়ির লোক সংখ্যা অনুযায়ী এখানে আলু ব্যবহার করেছি। আপনারা আলু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, আপনাদের প্রয়োজন মতো এখানে আলুটা ব্যবহার করতে পারেন। আলুটা ভালো করে খোসা ছাড়িয়ে আমি এখানে ছোট ছোট পিস করে আমি সিদ্ধ করে নেব। আপনারা খোসা সমেতও সিদ্ধ করে নিতে পারেন, তবে এইভাবে সিদ্ধ করলে এর টেস্টটা কিন্তু একটু বেশি হয়। তা আমি ভালো করে খোসাটা ছাড়িয়ে নিয়ে ছোট ছোট পিস করে নিয়ে এবার সিদ্ধ করতে দেবো। তো দেখে নিন সম্পূর্ণ রেসিপিটা আমি কীভাবে বানাই, তাহলেই কিন্তু বাড়িতে খুব সহজে জাস্ট 10 থেকে 15 মিনিট টাইমেই কিন্তু এই সুন্দর একটা স্ন্যাক্স বানিয়ে নিতে পারবেন। ছোট ছোট পিস করে কেটে নিলাম। এবার জলে ভালো করে ধুয়ে নিতে হবে। আলুটা ভালো করে ধুয়ে নিয়ে আমি এখানে সিদ্ধ করতে দিয়ে দেব। এখানে ছোট ছোট পিস করে নিয়েছি, কেননা আমি চন্দ্রমুখী আলু নিয়েছি, তার জন্য খুব ছোট করেনি। আপনারা আলু অনুযায়ী এখানে পিসটা করে নেবেন। এবার কড়াইয়ের মধ্যে আমি কিছুটা জল দিয়ে আর লবণ দিয়ে আমি আলুটা সিদ্ধ করতে দেব। আপনারা এখানে বলতেই পারেন যে প্রেশারে কেন সিদ্ধ করলাম না। প্রেশারে সিদ্ধ করলে তার টেস্টটা কিন্তু একটু অন্যরকম আসে, আর এইভাবে আলু সিদ্ধ করে এই পকোড়াটা করলে কিন্তু এর টেস্ট অন্যরকম আসে। যে কোনো রেসিপি এক একটা রেসিপি এক একটা পদ্ধতিতে করলে কিন্তু তার টেস্টটা অন্য ধরনের আসবেই। এইভাবেই কিন্তু আলুটা সিদ্ধ করে নিতে হবে লবণ দিয়ে। দেখুন ভালো করে 10 থেকে 15 মিনিট এইভাবে একদম লো ফ্লেমে সিদ্ধ করে নিয়েছি। খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। কাঁটা চামচ দিয়ে দেখে নিচ্ছি আমি। এবার গ্যাসটাকে অফ করে দিয়ে আমি এইভাবে গরম জলের মধ্যে আরও আমি 2 মিনিট রেখে দিয়েছিলাম যাতে ঠান্ডা হয়ে যায়। এই গরম অবস্থায় রাখলে কিন্তু আরও একটু সিদ্ধ হয়ে যাবে। এবার এইভাবে কিন্তু কাঁটা চামচ দিয়ে একে একে আলুগুলো আমি তুলে নেব অন্য একটা পাত্রে। অবশ্যই জল ঝরিয়ে আপনারা আলুটা নিয়ে নিতে হবে, তাহলে কিন্তু এক্সট্রা জল এখানে দিলে হবে না। তার জন্য কাঁটা চামচে করে এইভাবে একটা একটা করে আলুগুলো আমি তুলে নেব আর ঠান্ডা করে নেব।
দেখুন আলুগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর অন্য পাত্রে আমি তুলে নিয়েছি, একটুও কিন্তু গায়ে জলও নেই, আপনারা দেখে বুঝতেই পারছেন। এবার ঠান্ডা হয়ে যাওয়ার পর অন্য একটা পাত্রে নিয়ে নিলাম। দেখুন কতটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে যে গাটাও দেখেই বোঝা যাচ্ছে কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার একটা কাঁটা চামচ দিয়ে আমি ভালো করে আলুটাকে ম্যাশ করে নেব যাতে আলুর কোনো দানাভাব না থাকে। সুন্দরভাবে দেখুন ম্যাশ করা হয়ে গেছে। এবার বাকি উপকরণগুলো আমি দিয়ে দেব। এমন কিছুই উপকরণ লাগে না, আপনারা দেখতে থাকুন কি কি দিই। এখানে দিয়ে দিলাম আমি কাশ্মীর লঙ্কার গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখানে লবণটা আপনাদের মাথায় রেখে দিতে হবে, কেননা আলু সিদ্ধ করার সময় তখন কিন্তু লবণ দিয়েছিলাম। এবার দিয়ে দেবো 3 চামচ মতো কর্নফ্লাওয়ার। আপনারা আলুর প্রয়োজন মতো এখানে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করবেন। আমি এখানে 250 গ্রাম আলুর মধ্যে দিয়ে দিয়েছি 3 চামচ কর্নফ্লাওয়ার। সেই মাপ করেই কিন্তু আপনাদের কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে হবে। সুন্দরভাবে সব কিছু উপকরণগুলো এইভাবে আমি মিশিয়ে নেব। আর এতে কিছু আমি দেব না, আপনারা কিন্তু এইভাবেই বানাবেন, তাহলে দেখবেন সুন্দর খেতে লাগবে। ছোট থেকে বড়রা সবাই কিন্তু খেতে এই স্ন্যাক্সটা খেতে কিন্তু খুবই পছন্দ করবে। সব কিছু মাখার পর আমি কিছুটা সাদা তেল দিয়ে ভালো করে কিন্তু মেখে নেব। মেখে নিয়ে এবার হাতটাকে পরিষ্কার করে ধুয়ে এসে আমি কিছুটা তেল হাতে মেখে নেব, যাতে আলুর যে স্ন্যাক্সটা সেটা সুন্দর একটা ডিজাইন করা যায়। এইভাবে একটা চামচে করে আমি অল্প অল্প তুলে নেব। আর হাতে কিন্তু দেখুন সাদা তেলটা আমি মাখিয়ে নিলাম। আর সুন্দরভাবে এইভাবে গোল গোল করে আমি একটা ডিজাইন নিয়ে এসেছি। আপনারা এটা লম্বাও করে নিতে পারেন, তবে এই ডিজাইনটা এরকম গোল গোল করলেই কিন্তু দেখতেও ভালো লাগে আর ভাজাটা কিন্তু খুবই সুবিধা হয়। সুন্দরভাবে দেখুন হাতের চাপে কিন্তু একটু মুঠোই করে একটু চেপে নিতে হবে, তারপরে কিন্তু এরকম গোল করবেন, দেখবেন খুব সহজেই গোলটা হয়ে যাবে। একটু চেপে নিয়ে গোলটা করে নিতে হবে। এইভাবে মুঠোর মধ্যে নিয়ে এইভাবে চাপ দিতে হবে, তারপরেই দেখবেন গোল একটা শেপও আসবে। তারপরে এরকম হাতের তালুতে নিয়ে এইভাবে গোল করলেই কিন্তু সুন্দর একটা বলের আকার চলে আসবে। এইভাবেই সবকটা আলুর স্ন্যাক্সগুলোকে আমি গোল গোল করে নেব। খুব সহজ একটা রেসিপি, খেতে কিন্তু অসাধারণ লাগে। অবশ্যই সন্ধ্যাবেলা এরকম চায়ের সঙ্গে বিস্কুট বা মুড়ি না খেয়ে এইভাবে স্ন্যাক্সটা দিতে পারেন। একঘেয়ে রেসিপি না খেয়ে একটু নতুনত্ব কিছু দিলেন। দেখুন সুন্দরভাবে সবকটাই আমার করা হয়ে গেল। এবার গ্যাসটাকে অন করে দিয়ে আমি কিছুটা সাদা তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। ভালো করে প্রথমে তেলটাকে এখানে গরম করে নিতে হবে। এই পকোড়াটায় মেন উদ্দেশ্য হলো তেলটাকে সুন্দরভাবে গরম করে নেওয়া। তারপরে কিন্তু পকোড়াগুলোকে একে একে দিয়ে দিতে হবে। আর অবশ্যই এখানে বলে রাখি, একদম কিন্তু লো ফ্লেমে এই পকোড়াগুলোকে ভাজতে যাবেন না। একদম হাই ফ্লেমে কিন্তু পকোড়াগুলোকে খুব সাবধানে উল্টে পাল্টে ভেজে নেবেন। লো ফ্লেমে দিলেই কিন্তু একদম গায়ে এর গায়ে ওর গায়ে লেগে যাবে আর আপনারা উল্টাতেও পারবেন না, তখন কিন্তু অসুবিধা হবে। ওর জন্য বলবো সম্পূর্ণ ভিডিওটা দেখুন আর সুন্দরভাবে আমার মতো আলুর এই স্ন্যাক্সটা সুন্দরভাবে বানিয়ে নিন। খুব আলতোভাবে কিন্তু পকোড়াগুলোকে উল্টে পাল্টে দিতে হবে, না হলে দেখবেন এই গায়ে একটা খুন্তির যে দাগ সেটা কিন্তু লেগে যাবে, দেখতে ভালো লাগবে না। এইভাবে কিন্তু এক পিঠ উল্টে দেবো, এইভাবে কিন্তু হালকা হাতে উল্টে পাল্টে দিতে হবে। অবশ্যই বারবার করে বলছি কিন্তু হাই ফ্লেমে এই পকোড়াগুলোকে ভেজে নিতে হবে। লো ফ্লেমে একদম দেবেন না, তাহলেই দেখবেন সুন্দরভাবে এরকম গোল গোল ছোট ছোট বলের আকারেই কিন্তু আপনারা খুব সহজে এই স্ন্যাক্সটাকে বানিয়ে নিতে পারবেন। দেখুন খুব সহজেই কিন্তু উল্টে পাল্টে নিয়েছি আর সম্পূর্ণ দেখুন একদম গোল গোল হয়ে গেছে, একটু কিন্তু গায়ে ভেঙেও যায়নি আর খুন্তির দাগও বসেনি, সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে নিয়ে আমি অন্য একটা পাত্রে তুলে নেব। অবশ্যই একটা পাত্রের ওপর একটা কাগজ পেতে নেবেন যাতে এক্সট্রা যে তেলটা থাকে সেটা কিন্তু ওই কাগজে টেনে নেবে। এখানে দেখুন একটা কাগজ পেতে নিয়েছি, তার উপরে কিন্তু এই স্ন্যাক্সটা দিয়ে দিলাম। আর গরম গরম টমেটোর সস দিয়ে আপনারা পরিবেশন করুন। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে।